নমস্কার বন্ধুরা, চলে আসলাম কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে আজকেও আর একটা লাইভ ভিডিও নিয়ে। তো আজকে নিয়ে এসেছি তোমাদের সীতাহার পাল চোখার, ঠিক আছে। আগের দিন তো অনেকে বলছিল যে চাটাই নেকলেসগুলোর তোমার শুধুমাত্র স্টার্টিং প্রাইসটা বলে দিলাম, কোনটার কীরকম প্রাইস সেটা বলা হয়নি, বাট আজকে টোটাল ডিটেলসে বলে দেবো। তো এগুলো আছে একটু ওয়েটের মধ্যে দিয়ে, যেগুলো তোমরা রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করতে পারবে। তো শুরু করা যাক। তো এটার ওয়েট আছে এই যে ময়ূর সীতাহারটা, ময়ূর সীতাহারটার ওয়েট আছে তোমার তিন গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম। দেখো কতটা লংয়ের মধ্যে।
সাতাশ,
এটার বাজেট চলে আসে সাতাশ হাজার অ্যাপ্রক্স। আজকের খবরের পেপার প্রকাশিত দর অনুযায়ী আজকে এটার ময়ূর চোকারটার দাম চলে আসছে সাতাশ হাজার অ্যাপ্রক্স। তো তারপরে এটা এটাও আর একটা আছে ময়ূর চোকারের মধ্যে দিয়ে। কোনো ডিজাইন রিপিট করছি না আমরা, যে এক একটা এক একটা ভিন্ন ডিজাইন তোমাদের দেখাবো। তো এটা এটাও আর একটা ময়ূর চোকারের মধ্যে দিয়ে রয়েছে। এটার ওয়েট আছে চার গ্রাম চল্লিশ মিলিগ্রাম।
চৌত্রিশ,
এটার বাজেট চলে আসছে আজকের পেপার দর অনুযায়ী চৌত্রিশ হাজার অ্যাপ্রক্স। এটাও আর একটা ময়ূর চোখার, চোখার সরি সরি এটা ময়ূর সীতাহার। তো প্রজাপতি, এটা বাটারফ্লাইয়ের মধ্যে দিয়ে রয়েছে। এটার ওয়েট আছে তিন গ্রাম চারশো দশ মিলিগ্রাম।
উনত্রিশ,
এটা দাম চলে আসছে আজকে পেপার দর অনুযায়ী উনত্রিশ হাজার অ্যাপ্রক্স। আজকে তোমরা সবাই ময়ূরটা বেশি পছন্দ করো বলে অধিকাংশ ময়ূরের মধ্যে দিয়ে রেখেছি। ভ্যারাইটিসও রয়েছে, কোনো সমস্যা নেই, প্রত্যেকটা ডিজাইন তোমাদের দেখানো হবে। এটার ওয়েট আছে তোমার চার গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম।
আটত্রিশ,
এটার দাম আজকের পেপার দর অনুযায়ী চলে আসছে আটত্রিশ হাজার অ্যাপ্রক্স। এছাড়াও তোমাদের যেরকম বলা ছিল দু গ্রামের ওপর কেনাকাটাতে, যে কোনো কেনাকাটাতে থাকছে কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে অবশ্যই একটা উপহার। অবশ্যই তোমরা লাইভটা শেয়ার করবে। এটাও আরেকটা দেখো ডিজাইন, এগুলো পরলে খুবই সুন্দর লাগবে এবং ইভেন এগুলো তোমরা রাফ অ্যান্ড টাফভাবে ইউজ করতে পারবে। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম দশ মিলিগ্রাম।
বিয়াল্লিশ,
এটার দাম চলে আসে আজকে পেপার রেট অনুযায়ী বিয়াল্লিশ হাজার অ্যাপ্রক্স। তারপরে এটা, এই ডিজাইনটা দেখো, এটা একটু হালকা লাইট ওয়েটের মধ্যে। এটার ওজন আছে তোমার তিন গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম। এই ডিজাইন আঠাশ হাজার অ্যাপ্রক্স। আজকে পেপার দর অনুযায়ী এই সীতাহারটার প্রাইস চলে আসছে আঠাশ হাজার, আঠাশ তো আঠাশ হাজার অ্যাপ্রক্স। তো তারপরে দেখো এটাও একটা গলা ভরা তোমার নেকলেসের মধ্যে পড়ছে।
এগারো লাইনে যেরকমটা তোমরা চাইছিলে, এগুলো আরেকটু রয়েছে, সিমিলার ডিজাইন নেমেছে বলে আমরা রিপিট করিনি। এটার ওয়েট আছে দু গ্রাম ছশো দশ মিলিগ্রাম।
তেইশ,
এটার দাম চলে আসছে আজকে পেপার দর অনুযায়ী তেইশ হাজার অ্যাপ্রক্স। এটাও একটা ময়ূরের মধ্যে ডিজাইন, এটা একটু সামান্য লাইট ওয়েটের মধ্যে দিয়ে রয়েছে। এগুলো প্রত্যেকটা ডিজাইন তোমরা ইউজ করতে পারবে রাফ অ্যান্ড টাফভাবে। এটার ওয়েট আছে চার গ্রাম তিনশো মিলিগ্রাম।
ছত্রিশ,
এটার দাম চলে আসছে আজকের পেপার দর অনুযায়ী ছত্রিশ হাজার অ্যাপ্রক্স।
হাজারের মধ্যে চলে আসবে।
এটাও আছে, এটা আর একটা সীতার ডিজাইন। এটার ওয়েট আছে তোমার তিন গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম।
সাতাশ,
এটার দাম আজকে পেপার দর অনুযায়ী চলে আসছে তোমার সাতাশ হাজার অ্যাপ্রক্স। আমাদের অনলাইন ডেলিভারি স্টার্ট হয়ে গেছে। তোমরা দূর দূরান্ত থেকে যারা কণিকা জুয়েলার্স ভিজিট করতে পারো না, যারা আসতে চাইছো, এবং দিদিভাইরা অনেক রিকোয়েস্টের পর আমরা বহুত জল্পনা কল্পনা করে আমাদের ডেলিভারি সার্ভিসটা চালু করেছি। তোমরা চাইলে ঘরে বসেও পেয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যা নেই, সেভ অ্যান্ড সিকিওরভাবে পৌঁছে যাবে। এটা কত পড়ছে? তিন গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম, সাতাশ হাজার অ্যাপ্রক্স।
সাত,
এটা একটু অন্যরকম গাঁথনি হয়েছে, এটা অন্যরকমভাবে গাঁথা হয়েছে, নেকলেসভাবে তোমার লং নেকলেস হিসাবেও চলে আসবে। এটার ওয়েট আছে চার গ্রাম চল্লিশ মিলিগ্রাম।
চৌত্রিশ,
এটার আজকের খবরের পেপার প্রকাশিত দর অনুযায়ী চৌত্রিশ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ এতটা লং একটা সীতাহার। এই দেখো, এটার ওয়েট আছে তিন গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম।
তেত্রিশ,
প্রত্যেকটা হলমার্কযুক্ত, এইচইউআইডি হলমার্কযুক্ত। এটার ওয়েট আছে তিন গ্রাম নশো চল্লিশ মিলিগ্রাম। কত আসে? এটার দাম চলে আসছে আজকে পেপার দর অনুযায়ী তেত্রিশ হাজার অ্যাপ্রক্স। অবশ্যই বোন চল্লিশ কের মধ্যে কানের রয়েছে। এগুলো একটু ইউনিক কালেকশনের মধ্যে দিয়ে দেখাচ্ছি। এটা সিঙ্গেল পিসে, এগুলো পরলে পরে খুব সুন্দর লাগে। আমাদের তেঁতুল পাতা পুঁথি চোখারগুলো স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে সেভেন থাউজেন্ড। কত পড়ছে এটা? সাত গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামটা।
সাত হাজার,
এটা সাত হাজার টাকার থেকে স্টার্টিং প্রাইস চলে আসছে তেঁতুল পাতা তোমার চোখারটা। স্টার্টিং প্রাইস তোমার তেঁতুল পাতাগুলো চলে আসছে সাত হাজার থেকে। সাত হাজার থেকে এবার এক একটা ওয়েটের উপর ডিপেন্ড করে। স্টার্টিং প্রাইসটা থাকছে তেঁতুল পাতাগুলো সাত হাজার অ্যাপ্রক্স। তো এটাও আছে একটা নেকলেসের মধ্যে, এটার ওয়েট আছে তোমার নশো সত্তর মিলিগ্রাম। দেখো কতটা ইউনিক।
আট হাজার আট হাজার প্লাস।
এটা আট হাজার অ্যাপ্রক্সের মধ্যে চলে আসছে। এই ডিজাইনটা তোমরা আট হাজার অ্যাপ্রক্সের মধ্যে ঘরে বসে পেয়ে যেতে পারো কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে। তোমরা অবশ্যই অর্ডার করলে তোমাদের সেভ অ্যান্ড সিকিউরভাবে ঘরে পৌঁছে যাবে। এটাও একটু ভিন্ন গাঁথনি। এটার ওয়েট আছে আটশো ষাট মিলিগ্রাম। এটার দাম আজকে পেপার দর অনুযায়ী চলে আসছে সাত হাজার অ্যাপ্রক্সে। এটা একটা সাজাও দেখি, সাজানোর পরে গলায় পরানোর পরে কেমন লাগে সেটা একটু দেখিয়ে দিই। এগুলো সিমিলার আছে, একই রকম ওই সাত হাজার আট হাজার অ্যাপ্রক্সে চলে আসছে। এটা ন হাজার অ্যাপ্রক্সে চলে আসছে এই ডিজাইনটা। তোমরা তেঁতুল পাতার মধ্যেও যারা একটু ভ্যারাইটিস খোঁজো, বলো দাদা তোমরা যদি একটু ভ্যারাইটিস দেখাতে পারো, তাদের জন্য এই ডিজাইনগুলো। এই দেখো পরানোর পর কতটা সুন্দর লাগছে। অবশ্যই তোমরা কণিকা জুয়েলার্সে যদি অর্ডার করো তো তোমরা ঘরে বসে পেয়ে যেতে পারো। এটা দেখো আর একটা ইউনিক কালেকশন, এক গ্রাম তিনশো চল্লিশ মিলিগ্রাম এটার ওয়েট আছে। এটার কত দাম আসছে?
এগারো হাজার।
এটা এগারো হাজার অ্যাপ্রক্সে চলে আসছে। এই ডিজাইনটা তোমরা পেয়ে যাবে এগারো হাজার অ্যাপ্রক্সে। এটাও একটু সাজিয়ে, এটাও একটু দেখিয়ে দিই। আর কোনোটারই দাম বললাম না অ্যাপ্রক্সিমেটলি। তোমরা আগের দিন বারবার করে বলছিলে যে দাদা চাটাই নেকলেসটা, যে চাটাই হারগুলো তোমরা দেখাচ্ছ প্রত্যেকটা তো স্টার্টিং প্রাইস বলে দিলে, বাট ডিজাইনটা কোনটার কীরকম প্রাইস সেটা বললে না, তাদের জন্য আজকে কত পড়ছে?
এগারো হাজার।
এটার দাম পড়ে যাচ্ছে, দেখো সাজানোর পর কতটা সুন্দর লাগছে। এটা এগারো হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাবে। এই ডিজাইনটা তোমরা এগারো হাজার অ্যাপ্রক্সে কণিকা জুয়েলার্সে পেয়ে যাবে। তো চাটাই লাইট ওয়েট থেকে শুরু করি। এই ডিজাইনটা সিঙ্গেল পিস করে দেখায়। এই ডিজাইনটা লাভ মোটিভের তিন পিসে চলে আসছে। এটা চারশো মিলিগ্রাম, যার ওয়েট আছে চারশো মিলিগ্রাম। এটা কতর মধ্যে চলে আসছে সজল?
হুম।
চার হাজার সাতশো,
এটা চার হাজার সাতশো টাকার মধ্যে চলে আসছে। তোমরা কণিকা জুয়েলার্সে মাত্র চার হাজার সাতশো টাকার মধ্যে একটা চাটাই নেকলেস পেয়ে যাচ্ছ। এগুলো তোমরা নিজেরাও ইউজ করতে পারো, ইভেন গিফট পারপাসেও ইউজ করতে পারো। পাঁচশো চল্লিশ। দেখো এটা পাঁচ পিসে রয়েছে। এগুলো তোমরা সবসময় ইউজ করতে পারো। অবশ্য
পাঁচ হাজার আটশো,
এটা চলে আসছে তোমাদের মাত্র পাঁচ হাজার আটশো অ্যাপ্রক্সের মধ্যে চলে আসছে। সোমা কর্মকার অবশ্যই দেখাবো বোন, বাট আজকে নয়, কালকে কানের দুল দেখাবো। আজকে আমি একটু বেরোবো, চলে যাবো, তো আজকে দেখানো সম্ভব হচ্ছে না। অবশ্যই আমি কালকে তোমাকে লাইভে অবশ্যই কানের দুল দেখাবো। লাইট ওয়েট থেকে হাই ওয়েটে তুমি যেরকমটা দেখতে চাইছো তোমাকে সেরকম দেখানো হবে। পাঁচশো আশি, এটা ছ হাজার একশো টাকার মধ্যে চলে আসছে।
ছ হাজার একশো,
দেখো কতটা ক্রিস্টাল, প্রত্যেকটা পুঁথি ক্রিস্টাল পুঁথি। চাটাইটা ব্ল্যাকটা দেখো তো, ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা কতটা গর্জিয়াস লাগছে।
পাঁচ হাজার দুশো,
এই ডিজাইনটা চলে আসছে মাত্র সাত হাজার দুশো অ্যাপ্রক্সে। এই চাটাই নেকলেসটা মাত্র সাত হাজার দুশো অ্যাপ্রক্সে চলে আসছে ব্ল্যাকটা। দেখো প্রত্যেকটা প্রোডাক্ট কিছুটা রেখেছি লাইট ওয়েটে, প্রত্যেকটা প্রোডাক্ট লাইট ওয়েটে পেয়ে যাচ্ছ। এটার ওয়েট আছে তোমার পাঁচশো দশ মিলিগ্রাম, এটা ওই চার হাজার অ্যাপ্রক্সে তোমার চলে আসছে।
পাঁচ হাজার ছশো,
পাঁচ হাজার ছশো, পাঁচ হাজার ছশো, আচ্ছা আচ্ছা। তো এই ব্ল্যাক ডিজাইনটা তোমরা পাঁচ হাজার ছশোর মধ্যে পেয়ে যাচ্ছ।
হয়ে গেছে
এটা একটু সাজিয়ে দাও। হ্যাঁ বোন অবশ্যই লহরি কি হবে, অবশ্যই হবে, বাট বোন কালকে দেখাবো, আজকে সম্ভব হচ্ছে না। আজকে এখনই আমি লাইভটা বন্ধ করে দেবো। এটার ওয়েট আছে সাতশো তিরিশ মিলিগ্রাম,
সাত হাজার দুশো, সাত হাজার দুশো,
এটা ছ হাজার দুশোর মধ্যে চলে আসছে। সাত হাজার দুশোর মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ কণিকা জুয়েলার্সে। এই দেখো প্রত্যেকটা প্রোডাক্ট এইচ ইউআইডি কোড সহযুক্ত। তোমরা যারা মনে করছো যে না লাইট ওয়েটে হয়তো বাইশ ক্যারেটের গহনা নয়, যেগুলো তোমাদের তোমরা বলে থাকো যে দাদা প্রত্যেকটা প্রোডাক্ট বাইশ ক্যারেট, তো এই দেখো এইচ ইউআইডি কোড সহ। এটা একটু ডিফারেন্ট ডিজাইনটা, মিডিলে বরফি, দু সাইডে বেকি লাভ, আর তার সাইডে I design.
এটার ওয়েট আছে তিনশো তিরিশ মিলিগ্রাম মাত্র। এই ও সরি, এটার ওয়েট আছে তিনশো তিরিশ মিলিগ্রাম। এটার ওয়েট আছে তোমার আই মোটিভটার ওয়েট আছে পাঁচশো সত্তর মিলিগ্রাম, ওই ছ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ। এই ডিজাইনটা ফাইভ পিসে ছ হাজার অ্যাপ্রক্সে তোমরা পেয়ে যাচ্ছ। এটারও ওয়েট আছে তিনশো ষাট মিলিগ্রাম, মাত্র তিনশো ষাট মিলিগ্রামে তিন পিসে তোমরা চাটাই নেকলেস পেয়ে যাচ্ছ কণিকা জুয়েলার্সে।
চার হাজার চারশো।
এটা চার হাজার চারশোর মধ্যে চলে আসছে।
এটা চার হাজার দুশো।
আর সবশেষে এই ডিজাইনটা চলে আসছে তোমার মাত্র চার হাজার দুশো অ্যাপ্রক্সে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটা বহুত বহুত করে শেয়ার করো, যারা দূর দূরান্ত থেকে মানুষ দেখতে পায় এবং ইভেন তারাও যেন ঘরে বসে অর্ডার করতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।